আসসালামু আলাইকুম দর্শক, আজ বুধবার আমরা আছি পারাগ্রাম হাটে। এ হাট থেকে ছোট ছোট পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এপাশে সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাছুর আছে পালন উপযোগী। ভাই, এগুলোর বয়স কেমন?
মোটামুটি বছর হয় না এগুলো।
বছর হয়নি। এগুলা এখানে কত থেকে কত পর্যন্ত আছে গরু?
এখানে আছে আপনার সত্তর, পঁচাত্তর, ষাট, পঞ্চান্ন,
মানে পঞ্চান্ন থেকে পঁচাত্তর।
পঁচাত্তর, একটু বেশি আছে,
কত পর্যন্ত?
দু এক হাজার বেশি হতে। সব তো তার এক রকম কিনা হয় না, এই জন্য একটা দুই হাজার বিশ দিয়ে কিনা লাগে, একটা দুই হাজার কম টাকা।
আচ্ছা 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 আচ্ছা। এগুলো আনেন আনেন কোনখান থেকে?
এগুলো আনছিল আপনার কুড়িগ্রামের গরু দিয়ে
কুড়িগ্রাম। কুড়িগ্রাম থেকে নিয়ে আসছে ভাই। তো ভাই, কারো যদি গরু প্রয়োজন পড়ে আপনি দিতে পারবেন?
ইনশাআল্লাহ।
নাম্বারটা বলে দেন।
Zero one eight two double three four seven six two one six
Zero one eight two double three four seven six two one.
লাস্টে ছয়শো একুশ।
আচ্ছা, ভাইয়ের নাম?
মোহাম্মদ রিপন,
মোহাম্মদ রিপন। রিপন ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কেউ গরু নিতে চান,
দিনাজপুর, দিনাজপুর, কুড়িগ্রাম, দিনাজপুর।
এখানে পারাগ্রাম হাটে এসে যোগাযোগ করতে পারবেন ওনার সাথে। আপনি কি দিনাজপুরেও হাট করেন?
জি জি, এই বর্তমানে এই হলো দিনাজপুরের গরু, কুড়িগ্রামেরও আছে
দিনাজপুরেও হাট। আচ্ছা, দিনাজপুরের গরু। হ্যাঁ,
এবং ঠাকুরগাঁর গরু আছে। এগুলো হচ্ছে জি জি,
হজরতপুরে কি হাট করেন? হজরতপুরেও আছে। তার মানে শনিবার অথবা বুধবার যে কোনো দিন এসে আপনারা ওনার সাথে যোগাযোগ করে দেখে কথা বলে গরু নিতে পারবেন। এপাশেও কিছু সুন্দর সুন্দর বাছুর আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওগুলো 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 আমাকে।
এটিও এপাশের গরুগুলো ভাইদের সব। এপাশে আরো কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ছোট্ট, একেবারে ছোট্ট দুইটা বাছুর আছে। এগুলো বয়স কেমন বলতে পারেন না? আচ্ছা, বয়স বলতে পারতেছে না, কেনা গরু ওনাদের। দাম চাইতেছেন কেমন? জোড়া জোড়া নব্বই হাজার টাকা দাম চাচ্ছে। আজকে দাম পাইলেন কত? সত্তর পঁচাত্তর। সত্তর পঁচাত্তর দাম পাচ্ছে। বিক্রির আশা কত করতেছেন? আশির নিচে বিক্রি হবে না। আশির নিচে বিক্রির আশা নাই ভাইয়ের।
কোন কোনখান থেকে আনছেন গরু এগুলো?
আপনার নয়নপুর থেকে,
নয়নপুর।
কুমিল্লা নয়নপুর।
তো দুইটা পালন উপযোগী বাছুর আছে।
এনে তো দেখেন, হ্যাঁ
এটা কি জাতের, দেশাল নাকি শাহিওয়াল?
শাহিওয়াল, সাহেল গরু, এটা আমরা বেচবার আনছি, এক লাখ পাঁচ হাজার দাম চাই।
জোড়া?
হ্যাঁ হ্যাঁ চাইতেছি।
জোড়া এক লাখ পাঁচ হাজার। আচ্ছা, বয়স কেমন হবে এগুলো?
বয়স ধরেন সাত মাস,
সাত মাস। আজকে দাম পাইলেন কত?
দাম কত মাত্র ধরেন সত্তর পঁচাত্তর এরকম।
সত্তর পঁচাত্তর বলে।
হ্যাঁ
সত্তর পঁচাত্তর দাম হচ্ছে। বিক্রির আশা কত করতেছেন?
আমরা আশা করতেছি জোড়া আশি পঁচাশি এর মধ্যে, আহা এর মধ্যে ছাড়বেন।
আশি আশি পঁচাশি, আশি পঁচাশি বিক্রির আশা এগুলো। এপাশে দুটো সুন্দর পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করবো। ভাই, এই জোড়ার দাম চান কেমন?
দাদা
জোড়া
জোড়া তো চাইতেছি দেড়শো,
দেড়শো, দেড় লাখ দাম চাচ্ছে ভাই এই জোড়া। আজকে দাম হইলো কত ভাই?
দাম হয়েছে বিশ, একশো বিশ।
বিশ পর্যন্ত দাম হইছে। বিশ পর্যন্ত দাম হয়েছে। বিক্রির আশা কত করতেছেন?
বিক্রি আসা দাদা আটত্রিশ।
আটত্রিশ। আটত্রিশ বিক্রির আশা ভাইয়ের এই বাছুরগুলো। এই পাশেও সুন্দর দুইটা বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। এগুলো বয়স কেমন?
এই সাত মাস আট মাস।
সাত আট মাস।
হুম
দাম চাইতেছেন কত?
দাম চাই আমি আশি হাজার
আশি হাজার জোড়া।
জোড়া।
দাম পাইলেন কত আজকে?
দাম কয় পঁয়ষট্টি সাতষট্টি।
পঁয়ষট্টি সাতষট্টি।
হুম
বিক্রির আশা কত করতেছেন?
বিক্রি আসে আমি করতেছি পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর বিক্রির আশা ভাইয়ের। মুরব্বী, এগুলোর দাম চান কেমন?
আশি কিলো যেত,
আশি করে পিস। আশি করে পিস দাম চাওয়া। আজকে দাম পাইছেন? দাম পাননি এখনো না? বিক্রির আশা কেমন করতেছেন?
ষাট কিলো লেগে ছিল
ষাট করে। ষাট করে হলে বিক্রির আশা করতেছে এগুলো। তিনটাই বিক্রি করে ফেলছেন? কয়টা বিক্রি করলেন? তিনটা। এগুলো বয়স কেমন?
দুই বছর
দাঁত হয়ে গেছে?
না দাঁত
দাঁত হয়নি, দুই বছর বয়স হয়ে গেছে। দাম চাইতেছেন কেমন?
প্রায় বাহাত্তর সত্তর,
সত্তর বাহাত্তর করে। আজকে দাম পাইলেন কত?
পঞ্চান্ন সাতান্ন কয়
পঞ্চান্ন সাতান্ন বলে। বিক্রির আশা কেমন করতেছেন?
ষাট।
ষাট করে। ষাট করে বিক্রির আশা ভাইয়ের। উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এগুলোর দাম চান কেমন? ষাট হাজার করে। ষাট হাজার করে দাম চাওয়া ভাইয়ের। দাম পাইলেন কত আজকে? পাঁচচল্লিশ সাতচল্লিশ। পাঁচচল্লিশ সাতচল্লিশ করে ভাই এখন পর্যন্ত দাম পাইছে। বিক্রির আশা কত করতেছেন? পঞ্চান্ন ছাপ্পান্ন। পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রির আশা ভাইয়ের। এই পাশেও একটা বাছুর আছে দেশাল জাতের, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার বয়স কেমন?
দুই বছরই চলতেছে।
দুই বছর। দাঁত হয়েছে?
না, এখন উঠে না।
দাঁত উঠে নাই। দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া এটার। দাম পাইলেন কত আজকে?
ষাট পঁয়ষট্টি পাই।
ষাট পঁয়ষট্টি। বিক্রি আশা কত করতেছেন?
সত্তর হলে বেশি করতে
সত্তর হলে বিক্রির আশা। এই পাশেও কিছু পালন উপযোগী ছোট ছোট বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই জোড়া দাম চান কেমন?
একশো পনেরো।
একশো পনেরো। একশো পনেরো দাম চাওয়া ভাইয়ের। বয়স কেমন হয়েছে ভাই এগুলোর?
দেড় বছর।
দেড় বছর করে। আজকে দাম পাইলেন কত?
দাম পাই না এখন, কেউ জিগায় না।
কাস্টমার নাই না? বিক্রির আশা কত করতেছেন?
হ্যাঁ, একশো হলে বেশি, একশোর নিচে হলে বেশি।
বিক্রির আশা করতেছেন কত? একশো হলে। একশোর নিচেও হলেও বিক্রি করবে ভাই এগুলো। এই পাশেও দুইটা একেবারে ছোট সাইজের ষাঁড় বাছুর আছে। ভাই এগুলো বয়স কেমন ভাই?
দুইটা দাম কত? ছেষট্টি হাজার।
দুইটার দাম চৌষট্টি বলে। বিক্রির আশা করতেছেন কত? ছেষট্টি। ছেষট্টি হলে ভাইয়ের বিক্রির আশা। হাটে একেবারেই কাস্টমার নাই, সবাই বসে আছে, কাস্টমার দেখা যাচ্ছে না। এই পাশেও দুইটা ছোট্ট বাছুর আছে, এগুলো দাম চাইতেছেন কেমন? ছত্রিশ পিস। পিস ছত্রিশ হাজার টাকা করে চাচ্ছে। আজকে দাম পাইছেন কিছু? সাতাইশ আঠাইশ। বিক্রির আশা কেমন করতেছেন? তিরিশ। তিরিশ করে বিক্রির আশা। পালন উপযোগী ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
ভাই এগুলো বয়স কেমন হয়েছে ভাই?
বয়স এক বছর করে।
এক বছর করে। দাম চাইতেছেন কেমন?
দাম চাইতেছি পঁচাশি।
জোড়া জোড়া পঁচাশি হাজার টাকা দাম চাওয়া ভাইয়ের। দাম পাইছেন আজকে? কত পাইলেন? সত্তর। বিক্রির আশা কেমন করতেছেন?
আশা তো আশি।
আশি। আশি বিক্রির আশা ভাইয়ের এই জোড়া ষাঁড় বাছুর। দর্শক, পারাগ্রাম হাট থেকে পালন উপযোগী ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।